বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
নিছো?
আশা করি আল্লাহর রহমতে সকালে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
আঙ্কেল আমাকে এই জায়গায় কাটে দেন, এই
হাতে কাটা লাগবে, আরো ছোট করে দেন কাইটা।
আজকে মেয়ের বান্ধবীদের সাথে মেয়ের বান্ধবীরা মেয়ের মার বান্ধবীদের নিয়ে অজানা এক
কাইটে ছোট করে দেন, কাটা লাগবে হাতে। এই না তিনজনে নাও। টাকা দিছো 30 টাকা?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তোরা একটা আলাদা
ঘোড়া ঘোরাঘুরি তথ্য আপনাকে জানাবো।
হ্যাঁ দিয়ে দিছি একজনে।
অবশ্যই ভিডিওটা
আর তোমরা নিবা?
না।
ভালো লাগবে, দেখতে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। মেয়েদের সাথে কোথায় আসলাম, কি করলাম, সবই ভিডিওর মাধ্যমে জানবেন। অবশেষে উঠে গেলাম মেট্রো রেলে। মেট্রো রেলে ওঠার অনুভূতি অন্যরকম। আজ আমি ফার্স্ট উঠলাম, অথচ এত ঢাকাতে থাকি, মানে মেট্রো রেলের কাছাকাছি থাকি, অথচ মেট্রো রেলে ওঠা হয়নি আমাদের। তারপরে বান্ধবীর সাথে ঘুরতে চলে গেলাম। আর মেট্রো রেলে থেকে এত সুন্দর বাহিরের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছে। আমি আবার একটু কি ভিডিও ক্যামেরা বন্দি করে নিলাম, খুবই ভালো লাগলো। মানে এই জিনিসগুলো তো আমরা দেখতে পারি না, উপর থেকে দেখা মানে সবই দেখা যায়। সো মানে দেখা মানে অবাক হয়ে যাইতেছে, মানে অনেকই ভালো লাগলো। সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবার জন্য এই কারণে আমি ভিডিও করে নিলাম। ওই আপনাদেরও ভালো লাগবে। আর যখন আমি মেট্রো রেলে উঠছি না, তখন আমার একটা বাহিরের একটা ফিল আসতেছে, বাহিরে বাহিরে একটা ফিল আসতেছে এরকম। মানে অনেক অনেক মানে ভালো লাগছে মেট্রো রেলে ওঠার পরে, এত ভালো লাগছে বলার বাইরে। তারপরে অবশেষে কি করলাম, মেট্রো রেলে উঠলাম, উঠে মেয়েদের সাথে, মেয়েরা অনেক এনজয় করতেছে, অনেক মজা করতেছে। সেই ভিডিওটা নিতে পারলাম না। মেয়েরাও অনেক মজা করলো। মজা করো, মেয়ের মজা হলে আমাদের মজা, মেয়েদের আনন্দ মানে মাদের আনন্দ। মেয়েদের এতটুকু একটু আনন্দ দিতে পারে তো মাদের মুখে হাসি ফুটে ওঠে। মেয়েদের আনন্দ বলতেই আমাদের আনন্দ। তারপর অবশেষে মেয়েরা উঠলাম। আর আমি মেট্রো রেলের ভিতরে ভিডিওটা ক্যাপচার করতে পারি না, কারণ অনেকে আসছিল, সবাই তো আর মানে পার্সোনালিটি ওটা আমি ওই করতে পারিনি, এই কারণে উঠাইনি। তারপর অবশেষে যেটুক পারছি আমি অতটুকুই করছি। আর অনেক সময় কি আমার ভিডিওটা এভাবে এভাবে মানে আমি ভিডিওটা ধরতে পারি না অনেক সময়। তারপরে অবশেষে মেট্রো রেলে থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্য হয়ে মানে অজানার উদ্দেশ্য চলে গেছিলাম, সে অজানায় গেছি, কিন্তু এটা আমরা অজানার মধ্যেই গেছি, কিন্তু আমাদের এখানে কখনো আমরা যাইনি এবং আমরা যে কয়জনে গেছি কখনো এই জায়গায় যাইনি। এই জায়গায় যাইনি পরে কি ওই জায়গাটা গেছি পরে অবাক হয়ে গেছি, মানে মানে গ্রাম, ওখানে কি একটা গ্রামের মতন। কিন্তু আমার মনে হয় কি ওখানে না মানে গরমের দিনে যখন যায় না তাদের জন্য অনেক ভালো, এবং যারা মনে করুন হাজব্যান্ড ওয়াইফ গল্প করে সময় কাটায় তাদের জন্য অনেকটা ভালো, মানে প্রেমিক প্রেমিকাদের জন্য অনেক ভালো ওই জায়গাটা। মানে আমরা তখন বুঝতে পারিনি ওই জায়গাটা এরকম হইব। এখন মেয়েরা অনেকটা ঘোরাঘুরি করলো, কিন্তু গ্রাম তো মানে গ্রামের একটা ফিল আসে, যেহেতু আমরা ইট পাথরের শহরে বাস করি, মানে ওখানে যাওয়ার পর মানে নিজের অনেক রিল্যাক্স মনে হয়। চারোদিকে যেদিকে তাকাই সেদিকে মনে করো গাছপালা সবুজ আর সবুজ, দেখে খুব ভালো লাগলো। কিন্তু অবশেষে আমরা ওই জায়গাটা গেছি, কিন্তু আমরা ওখানে ভিডিওটা করতে পারিনি। এখন ওই জায়গাটা ভালো লাগেনি দেখে আমরা আরেক জায়গার অ্যাড্রেস নিয়ে আরেক জায়গায় গেছি। ওই জায়গাও মেয়েদের ভালো লাগে। রাস্তার আমি একটু ভিডিও নিছি, রাস্তাটা দুপাশে অনেক ফুল আছে, এগুলো একটু ভিডিও নিছি। কিন্তু আরেক জায়গায় গেছি, যে জায়গায় যে বললাম না অজানা তথ্যে আমরা ঘুরতে গেছি, কিন্তু আমরা ওই জায়গাটা জায়গার সম্বন্ধে আমরা কিছু জানি না, না জেনে গেছি ওখানে। ওখানে যাওয়ার পরে কেন বললাম না অনেক আমাদের জন্য না, কিন্তু না দুই সাইডের রাস্তা মানে ওই পরিবেশটা খুবই ভালো লাগছে দেখতে, খুবই অসাধারণ মানে ই হয়েছে। আর ওখানে বেশিরভাগ কি মানে আমরা তো যাই না, যেহেতু আমরা মা মেয়েরা মানে মেয়ে তিনজন দিয়ে মারা তিনজন, মানে একটা ভয় ভয় কাজ করছে, এদিকে আসে না কখনো, এত দূরে থেকে আসছি কেমন লাগে। সে আমরা সবাই মিলে নেমে গেলাম ওখানে। নেমে যাওয়ার পর তার ফার্স্টে কী করছি, মেয়েদের ফুল গোলাপ ফুল অনেকে দেখবেন আমার ফার্স্টে গোলাপ ফুল গোলাপ ফুল এগুলো ওখানে সব মেয়েদের একটা করে গোলাপ ফুল গিফট করলাম। মানে মেয়েরা গোলাপ ফুল পেয়ে তো অনেক খুশি।
ওগুলো কি ওগুলো কি করে?
তারপরে এখানে না অনেক চুড়ি, রেশমি চুড়িগুলো দেখতে এত ভালো লাগছে মানে বলার বেলা। আর রেশমি চুড়ি তো মানে আমার অনেক পছন্দ ছিল এক সময়, যখন আমি ড্রেস পরতাম না, ড্রেসের সাথে ম্যাচিং করে আমি চুড়ি পরতাম।
আসো, এই যে একটু ঘোরার জায়গা,
এখন ওই সময় না, এখন এক মা হয়ে গেছি, এখন ওগুলো আর ফিল হয় না। এখন মনে করেন মেয়ে কোন দিকে করবো ওইটারই এখন ই হয় কাজ হয়।
এই সাইডে বসলে ভালো হইতো না?
এখন নিজের আর ওইদিকে ওই শখটারে এখন থাকি।
হুম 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 এই সাইডে বহি।
এখন মেয়েকে কোনটা পরলে ভাল লাগবে, কি পরলে ভাল লাগবে, মানে এই দিকে থাকি, মেয়েকে কিভাবে মানুষের মতো মানুষ করব, মানে এই টেনশনে ধরে গেছে। তারপরে অবশেষে আমরা সেখানে আসলাম। কিন্তু আমরা আসার পর না মানে সকাল টাইমে তো আসছি, আর আমরা সেদিনকে অনেক মজা করছিলাম। সকাল টাইমে আসার কারণে কি আমরা এখানে মানে তেমন একটা মানুষজন ছিল না, মানে এখানে মানুষ আসে মানে বিকালের টাইমে। আর ওই যে বললাম না অনেকটা সময় কাটানোর জন্য মানুষ আসে বিকেলের টাইমে আসে।
এই শিফা ফুল দেখা।
অবশেষে মেয়েরা অনেক ছবি উঠাইলো, ছবি উঠানোর পরে তারপরে অনেকক্ষণ তো ছবি উঠাইলো মেয়েরা, অনেক পোস্ট নিয়ে ছবি উঠাইলো, মানে ওরা অনেক মজা করছে। যেহেতু ইট পাথরে শহরে সবসময় থাকে, চার দেওয়ালের মাঝে বন্দি থাকে, একটা নাম গ্রাম গ্রাম পরিবেশ, মানে এই পরিবেশটা অনেকটা ভালো লাগছে।
পানির সাইডে বসলে ভালো হইতো বেশি না?
তারপরে অবশেষে মেয়েদের ছবি উঠাইলাম, বসলাম। ওদের বললাম ফুচকা খাবে না, ওরা বলে না সকালবেলা আমরা ফুচকা খাবো না। তারপরে আমরা একটু হালকা পাতলা খেয়েছি, ওগুলা একটু মানে আর ক্যাপচার করিনি, মানে ভিডিও করিনি।
আমার ভালো লাগে না, আমার মাথা ব্যথা উঠে গেছে।
করার পরে ভাবিরা সবাই আর হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। এখান তো হাঁটার, যেহেতু আমরা কি শহরে থাকি, আমাদের ওরকম হাঁটা হয় না, আমাদের হাঁটা হয় না।
এই শিফা ফুল দেখা।
কিন্তু এখানে দৃশ্য না এমনি অনেক ভালো লাগে। আর দিঘি পাড়টা অনেক ভালো আসলে। এখানে নৌকা ছিল, নৌকা ছিল কি নৌকাটা ওটা বিকেলে করে, মানে ওই নৌকা চালায়। অবশেষে আমি বললাম না, ফার্স্টেই বলছি এখানে হাজব্যান্ড ওয়াইফ মানে সময় কাটানোর জন্য, প্রেমিক প্রেমিকাদের জন্য এইসব রাস্তা নিরিবিলি তাদের জন্য অনেকটা ভালো। আমি যেটা মনে করি, আমি এক সময় এরকম ছিলাম, এই সময়টা আমি পাড়ি দিয়ে আসছি। এখন আমার মেয়ের এই সময়টা, তো এই কারণে তো মাদের এত টেনশন। তারপর না আমি আবার অনেক দুষ্টামি করতেছি ভাবিদের সাথে, কথাগুলো আর হয় নাই। অনেক সময় দুষ্টামি করছি, ওই দুষ্টামি কথাগুলো আর ক্যাপচার করি না আপনাদের কাছ থেকে, তাহলে শুনতে পারবেন আমরা ভাবিদের সাথে কি মজা করছি।
ভালো লাগছে। বসবো না হাঁটবো।
আর বললাম না, মানে হাঁটতে হাঁটতে সবারই পা ব্যথা হয়ে গেছে, মানে এই মাথা থেকে আমরা ওই মাথা হাইটে গেছি, মানে এখানে কিছু আছে কিনা।
কেন? হ্যাঁ
তারপরে এখানে ওরকম কিছুই ছিল না দেখানোর মতন, মানে এই কারণ। আর আপনারা অবশ্যই আমার ভিডিওতে গ্রামটা ফিল করতে পারবেন, চারোদিকে সবুজ আর সবুজ, আর দিঘিটা অনেক সুন্দর ছিল। আমার মনে মনে হইতেছে আমি এখানে যদি সাঁতার কাটতে পারতাম আমার মনে অনেক ভালো লাগে।
অনলাইনে
যেহেতু আমি একটা গ্রামের মেয়ে, অবশ্যই আমি একটু না একটু সাঁতার জানি। তখন <clears throat> আবার এই যে এই ভাইয়াটার এই দোকানটা নেই, ছোট্ট দোকানটা, মিনি দোকানটা, এই দোকানটা কিন্তু আমরা ফেসবুকে দেখেছি।
আসে আসে সেই
এই দোকান দিয়ে আমাদের ই করছে, এই কারণে কি বাচ্চাদের আসা। ও যে নৌকাগুলা দেখালাম, ওই যে ভোটগুলা, এই ভোটগুলা দিয়ে এখানে একটা এই মানে টিকটকের মতন কি মেয়েরা দেখছে, ওখানে মেয়েদের কথা মতনই আমরা আসছি।
যাও।
আসার পরে মেয়েরা দেখলো, হনে মেয়েরা দেখে তো এখানে মজা লাগে না, আম্মু এখানে ভালো লাগে না, ও যে বৈশা রইছি এখানে মেয়েরা তো কিছুইতে থাকবো না যেহেতু।
উঠাম নে এখন তোর ফুল।
এই যে তারপরে কলম মানে কি করবো, আমাকে আসছি যখন একটু মজা করি, এনজয় করি, চলো
আমি জানি না, তোমার বার্থডে তুমি জানো।
এই আমি যে জায়গাটা দেখালাম এখানে যে কাটবা।
তখন আবার অন্য জায়গায় ঘুরে যাবো।
কোথায় এটা দেখাও।
মেয়েদের ফুল কিনে দিলাম, একটু মজা করো। মেয়েরা মোবাইল নিয়ে বইছে, মানে ওই ধরো মন মরা মন মরা হয়ে গেছে।
আল্লাহ যেন ভালো থাকতো, আমি ধরে রেখেছি।
মানে মেয়েরা যদি মন মরা হয়ে থাকে তো কি মাদের কি ভালো লাগে? তারপরে কি করবো
ঠিক আছে,
ওয়াও কি সুন্দর।
অবশেষে তারপর আরেক জায়গায় নিয়ে গেছি।
ঠিক আছে না?
আমার ওটা মনে করেন ভিডিও মানে ঘোরাঘুরি
পছন্দ হয়েছে আম্মু? কে শিফা পছন্দ করেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
ভিডিও 2, এটা হলো 1, 2 অবশ্যই আসবো এখান থেকে
তারপরে আমাকে বলছে, আমি বলছি ঠিক আছে।
আমার ভাইরা 5 দিন আগেও গেছে।
ঘোরার পর ওখানে। আর আমি যদি দুটোটা ভিডিও অ্যাডজাস্ট
এখানে
হ্যাঁ।
করতে চাই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও তো কেউই দেখতে চায় না, স্বাভাবিক আমিও দেখতে চাই না এত বড় লং ভিডিও।
এই আন্টি কি খাবার অর্ডার দিতেছে? আল্লাহ, আম্মু কি খাবার অর্ডার দিতেছে? আম্মু কি দিতেছো তুমি?
তারপর আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এখানে শুধু ঘোরাঘুরির ছাড়া কিছুই নাই, এখানে গ্রামের দৃশ্য এগুলো ছাড়া কি অন্য কিছুই নেই। যদি আমার ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
এই যেগুলা চলে।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিওটা করছে ওটা কিন্তু আমি অনেক কিছু কাটতে হয়েছে আমাকে। এখানে
এই যে দেখো
ওটা
কিন্তু আমি ভিডিওটা
আন্টি, এই যে এই যে
তো ওই সে
করছি 1-1.5 ঘন্টার
এই যে এই যে ওর
চুড়িগুলা সুন্দর না?
উপরে হয়ে যায়, মানে এই কাইটা ভয়েস কাইটা অনেক কিছু করতে করতে আমাদের অনেক সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ওয়ান্ডারল্যান্ডে গেছিলাম। এটা ইসে বাড্ডা, বাড্ডা।
প্লিজ আপনারা যদি সাপোর্ট না করেন আমরা এগোতে পারবো না।
এই যে তেমন কিছু না, এরকম একটা খালি জায়গা, রেস্টুরেন্ট।
প্লিজ যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন।
দেখলে আমার মনের একটা তৃপ্তি মিলব না, আমার দর্শকরা আমার ভিডিওগুলো পছন্দ করে, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, তখন আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যাবে। তখন নিজের কাছে একটা অন্যরকম ফিল করব, না আমার দর্শকরা তো আমার ভিডিওগুলো অবশ্য পছন্দ করতেছে, তখন তো অবশ্যই তাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওতে দেখুন। বাই বাই, আল্লাহ হাফেজ।